বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা লাইক করবেন। শীত আছে, ঠান্ডা আছে, বাতাসও আছে, বাতাসের কারণে অনেক একটা শীত। তো আমি আজকের বিলি আসি যে মানে কিছু ধান লাগাইছিলাম, আপনারা তো জানেন, তো নাড়াগুলোতে তোলা যায় কিনা সে একটা চিন্তা ভাবনা নিয়ে আসি, বুঝছেন। আজকে শুক্রবার, ঝটপট যাই কিছু নাড়া তুলতে হবে,
এই না,
কিছু নাড়া তোলে যেতে হবে, ঠিক আছে।
ও
তো যাই হোক, প্রচুর আকারে শীত, ঠান্ডা বাতাস, ফিরফির ফিরফির করে বাতাস লাগতেছে, বুক বাক তুলতে হবে নাড়াগুলো। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।